কি বলবো, কতটা বলবো, কিভাবে বলবো, এটা ভাষা হারিয়ে ফেলছি। এটাই বলবো যে বলতে চাই মন থেকে যে ঘাটাল উৎসব শিশু মেলা না গেলেও চলবে, কিন্তু এবারে এত বেশি ভালোবাসা, এত বেশি আবদার পেয়েছি। মঞ্চে উপস্থিত, সরি বলতে ভুলে গেছি, মঞ্চে উপস্থিত আমাদের কলিগ, আমার অনেক দাদা আছেন, তাদের কাছে অনেক কিছু শিখেছি গত 11-12 বছর ধরে। অনেক সিনিয়র লিডার্স আছেন, সুমন বাবু আছেন, অনেকেই কাছের মানুষ যারা মঞ্চে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। কিছু কথা না বললেই নয়, ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য। এই ঘাটাল মেলা নিয়ে অনেক কিছু হচ্ছিল, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি কি ঘাটালের চরিত্র এসে দেখে যান কি কতটা শান্তিপ্রিয়, এখানে মানুষ কতটা ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে, কতটা ভালোবাসা দেয়। এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর, আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন, দেখে যান কি সুন্দর পরিবেশ। আমাদের চেষ্টা এই বছর এটাই যে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয়, যাতে প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শো দেখতে আসছেন বা কোনো না কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন, আপনাদের এটা যাতে না মনে হয় যে এখানে দাম অনেক বেশি। বাট এটাও সত্যি কি যারা স্টল খুলছেন তাদেরও যাতে লস না হয়, তারাও যেন তাদের যে প্রাপ্ত দামটা তারাও যেন পায়, সেটাও আমরা মাথায় রেখেছি। ঘাটাল শিশু মেলা নামে শিশু আছে, তো এটা আমি বলতে চাই যে এই মেলাটা কোনো রাজনৈতিক মেলা নয়। এই মেলাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য যারা পশ্চিমবঙ্গে থাকে। শুধু ঘাটাল বলবো না, কারণ এখন মেলা দেখতে প্রচুর লোক বাইরে থেকে আসে। মঞ্চেই অনেকজন আছেন যারা বম্বে থেকে এসছেন, ঘাটালে বাড়ি কিন্তু বম্বে থাকেন, তারা এসছেন এই ঘাটাল মেলা দেখার জন্য। তো শুধু এইটা বলবো না যে ঘাটাল মেলাটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই, না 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 না, ঘাটাল মেলাটা প্রত্যেকটা মানুষের জন্য। আমি আবার ক্লিয়ার করে দিই, এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলাটা সাধারণ মানুষের জন্য, বাচ্চাদের জন্য। প্লিজ আসবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাদেরকে জানাবেন, যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি। কারণ শেখার কোনো এ নেই, মানুষ যেন মজা পায়। শীতকাল এই বছরটা খুব ভালো কাটছে, আমাদের তো খুব ভালো কাটছে খাদানের মাধ্যমে, কিন্তু আসুন, সবাইকে নিয়ে আসুন, মেলাটা এনজয় করুন। এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটালা পুলিশকে, আমি ওসিকে দেখতে পাচ্ছি, thank you so much sir. এসপিকে ধন্যবাদ কে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এবং ঘাটাল উৎসবে যারা যারা কমিটি মেম্বার আছেন তাদের সকলকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। বেশি সময় নেবো না, আজকে আমার সঙ্গে পুরো খাদান টিম আছে। আমি বলবো রথি, রিনো, সাবি নিয়ে চলে আয়। গান ওরা গাইবে।
আজকে আমরা খাদান ট্যুরেই ছিলাম, তো ওরা এখন আমার সঙ্গে লাস্ট 3 মাস ধরে আমার সঙ্গেই ঘুরছে আর কি। তো আজকে পাঁশকুড়ায় যখন ছিলাম তো ওদিকে বললাম চলে আসতে, তো ওরাও চলে এলো। ওর নাম হচ্ছে রথি। রথি হয়েছে কিশোরী গানটা ওর গাওয়া এবং ওর সুর দেওয়া। নীল হায়রে বিয়ে হলো কেন ফ্রম খাদান এবং বাপ এসেছে গানটা ওর। আজকে রাত্রেবেলা ওর আজকে অনুষ্ঠান আছে, আমাদের এই মঞ্চে অনুষ্ঠানটা আছে, ও এবং ওর ব্যান্ড আজকে রাত্রেবেলা পারফর্ম করবে। সাবি, সাবি আবার অনেকগুলো গান করেছে। সাবি বিন্দাস হয়ে নাচরে থেকে আরম্ভ করে অনেকগুলো গান। তো সাবি আজকে আমাদের এই ছবিতে রাজার রাজা গানটা ও সুর দিয়েছে এবং আমার ডিরেক্টর সুজিত, সুজিত খাদানের আমার ডিরেক্টর। তো যেহেতু এদের সবারই মধ্যে সিনিয়র হচ্ছে স্যাবি, স্যাবি রাজা রাজা গানটা গেয়েছে। স্যাবিকে বলতে গান গাইবি না কথা বলবি? গান গাইবি তো? আমি রথি আর নীলকে বলবো সাপোর্ট করার জন্য। ব্যস্ত আছে বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। ওটা Thank you, thank you so much. না হলে কোনো ব্যাপার না, রতি খালি গলায় কিশোরী গিয়ে চল।
মনে প্রেমের জোয়ারে।
সবাই। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী কিশোরী কিশোরী।